95,000, 2,15,000, 1,60,000, 1,15,000, 1,52,000, 1,15,000, 1,30,000, 1,30,000, 1,58,000, 1,15,000, 1,30,000, 74,000, 80,000, 1,05,000, 95,000, 1,20,000, 1,48,000, 25,000, 85,000, 75,000, 72,000, 55,000, 95,000, 95,000, 1,10,000, 90,000, 9,000, 27,000, 60,000, 72,000, 58,000, 55,000, 80,000, 1,20,000, 80,000, 50,000, 55,000, 58,000, 80,000, 1,20,000, 70,000, 85,000, 75,000, 1,15,000, 70,000, 60,000, 72,000, 58,000, 68,000, 75,000, 58,000, 85,000, 45,000, 1,30,000, 55,000, 80,000। বাইক ভ্যালি, এটা 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। এটা ঢাকার একটা ফেমাস জায়গা বলতে পারি, উত্তরা দিয়াবাড়ি, যেখানে মেট্রো স্টেশন হয়েছে এর পাশে, এটা পাশে আছে উত্তরা পাসপোর্ট অফিস এবং উত্তরা বিআরটিএ।
ওকে, আর স্ক্রিনে দাম জি বলেন।
তা আরেকটা বিষয় ক্লিয়ার করি, আপনারা মনে করেন দূর থেকে দেখেন, অনেকে আসতে পারেন না, কুরিয়ার কন্ডিশনে কিন্তু আমরা গাড়ি দিই।
কুরিয়ারে।
হ্যাঁ, আপনারা হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, দেখবেন, কাগজ দেখবেন, কথা বলবেন, ভালো লাগলে অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ার পাঠিয়ে দিব। এবং যারা আসতে পারতেছেন দেখে চালিয়ে, একটা হিউজ একটা জায়গা আছে আমার এখানে, চালানোর একটা সুবিধা আছে।
আচ্ছা,
গাড়ি যদি পছন্দ হয়ে যায়, দাম পছন্দ হয়ে যায়, তাহলে চালিয়ে দেখে ভালো লাগলে নেবেন। আর বরাবর মতো বলে রাখি, আজকের বাজেটগুলো কিন্তু দেখেন, যেহেতু 2 লাখ টাকার নিচে বেশিরভাগ বাইক, স্বপ্ন পূরণ হবে আশা করি। 70, 80, 90, 1 লাখ, 1.5 লাখ এর মধ্যেই অনেক বাইক আছে। জিক্সার, মনোটন, V2, Hang, এ মানে বিভিন্ন বাইকগুলো আছে, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে বাজেটের মধ্যেই থাকবে আশা করি।
তো এটা সিঙ্গেল ডিস্ক, কত মডেল?
পালসার এটা সিঙ্গেল ডিস্ক, চমৎকার, দুইটা টায়ার নতুন লাগানো, গাড়ি 15 মডেল, On test, On test অবস্থায় আছে।
এটা নাম্বার করা না ভাই? On test. দিবেন কত ভাই?
নাম্বার সহ আজকের অফার, নাম্বার সহ মাত্র 90,000 টাকা, নাম্বার ছাড়া মাত্র 70,000, 70, আসলে সম্মানই হবে।
জি, আর নাম্বার ছাড়া নিলে 70,000। আর একটু কমানো যায় না ভাই? ওকে, তারপর চলে যাবো হাং। কি অবস্থা এটা?
এই হাংটা ডাবল ডিস্ক কিন্তু, কফি কালার যেটা,
হাং ডাবল ডিস্ক। আচ্ছা, দিচ্ছেন কত?
ব্রাউন কালার বলে কাগজে। এই গাড়িটা একদম বলে দিই 87,000 টাকা পড়বে, ডাবল ডিস্ক 18 মডেল, 87,000।
আচ্ছা, একদম বলে দেন, ফিক্সড ফাইন রাখা যাবে 87।
জি, 85, 85।
আর একটু কমানো অপশন আছে 85। ওকে, তারপর আসলে সম্মানিত অপশন আছে 75-এ, 17 মডেল ডাবল ডিস্ক।
আজকে কিন্তু 75 বাইক দিব একটা, 17 মডেল ডাবল ডিস্ক, সাদা কালার, এটা দিব 75,000-এ।
ওকে, 75,000-এ। ওকে, আচ্ছা রুল ভাই, আপনার ওয়াইফাই লাইনটা একটু শেয়ার করা যাবে?
সমস্যা করতেছে
ডাটা একটু শেয়ার করতেছে। আচ্ছা যাই হোক, কানেকশন আসছে, একটু ওয়াইফাই স্ক্যানারটা নিয়ে নিন। ওকে ভাই, হাংটা কত বলেন ভাই?
হাংটা কিন্তু 75,000 টাকা, 17 মডেল।
17 model fixed final, double disc.
হ্যাঁ,
ওকে, তারপর চলেছে আরটিআর। আরটিআরটা কি অবস্থা ভাই?
এটা 19-এর RTR racing এডিশন, ডাবল ডিস্ক কিন্তু ভাই, ডাবল ডিস্ক কিন্তু পাওয়া যায় না সহজে আরটিআর এ।
19-এর না? ডাবল ডিস্ক। ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিব একদম, দামাদামি হবে না, একদম বলে দিই 1,15,000 টাকা, fixed and final.
আচ্ছা, দাম দেবো বলে যান, একদম বলে দেন, fixed and final, একদম 1,15,000, আসলে সম্মানই আছে।
আচ্ছা,
ওকে, চলে যাবো আমরা আজকে আরটিআর আরেক পিস। কি অবস্থা এটা?
এটা 10 বছরের কাগজ, 14-15 মডেল এটা, এটা 10 বছরের কাগজ, এটা একদম ফিক্সড ফাইনাল 70,000 টাকা, 70,000।
10 বছর হয়ে গেছে। ওকে, 70,000। আচ্ছা, একটা এটা কি অবস্থা ভাই?
আরটিআর এটা অন টেস্ট অবস্থায় আছে, দামাদামি করবো না, মাত্র 60,000 টাকা দিবে এটা, অনলি 60,000 টাকা।
ওকে, মাত্র 60,000।
গাড়ি চমৎকার,
ওকে, 60,000-এ পেয়ে যাচ্ছেন। মডেলটা পেয়েছে কত এটা?
মডেল পাইছে 14-15 মডেল, অন টেস্ট, আসলে সম্মানই হবে করবো।
বাট কি অন টেস্ট একটু কমানো যায় না? আজকে সমান হবে না? ওকে, মাত্র 60,000-এ আজকে আছে 120 আরটিআর। ওকে, চলো যাবো আমরা আজকে
এই যে 120 কেউ যেন সিবি শাইন এসপি শাইন খুঁজতেছিলেন, এটা সিবি শাইন 17 মডেল, না ডিমিনিউ না, হ্যাঁ CB 125 হাইড্রোলিক আছে এটা।
এসপি সঠিক। এটা ড্রিম নিও না ভাই, এটা CB 125 দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দামাদামি হবে না, আজকে মাত্র দিব 72,000 টাকায়, 72, 72-তে দিব।
72। আজকে 72-তে আজকে পেয়ে যাচ্ছেন আজকে CB 125। ওকে, যারা জয়েন আছেন সবাই একটু কমেন্টস করে জানান আমাদের সাউন্ড আর ভিডিওটা ক্লিয়ার কিনা, যেহেতু আমাদের নেট একটু সমস্যা করতেছে,
কি জানান, আমাদের এই মোবাইলে ঢুকলে তো হয়। ফারুক ভাই একটু চেক দেন মোবাইলে, ভিডিওটা চেক দেন, আমাদের ভিডিও ঢুকে ঠিক আছে।
একটু চেক করে।
আচ্ছা আচ্ছা, তারপরেও কোনো ভাই যদি বুঝতে সমস্যা আমাদের একটু জানান। এটা কিন্তু হিরো স্প্লেন্ডার, 10 বছরের কাগজ, তেল সাশ্রয়ী বাইক,
হিরো স্প্লেন্ডার না 10। ওকে,
100 সিসি যারা বাইক খুঁজতেছেন এটা নিতে পারেন, মাত্র 60,000 টাকা, অনলি 60,000।
মাত্র 60। ফিক্সড ফাইন রাখা যাবে কত ভাই? 60।
আসলে 2-1 হাজার টাকা হয়তো সম্মানই করি, বুঝেন তো অনেক সময়।
ওকে, স্ট্রাইকারটা কি অবস্থা ভাই?
স্ট্রাইকারটা আজকে দিব 70,000 টাকা থেকে আরো 2,000 কম, 68,000-এ, স্মার্ট কার্ড 17 মডেল, মাত্র 68,000, 17
68,000। ওকে, 68,000-এ কত মডেল ভাই এটা? 17 মডেল, 68 মডেল, 17 পেপার আপডেট কিনা ভাই?
আপডেট।
আপডেট আছে। ওকে, যা ওকে, এখন নেট ক্লিয়ার আছে। যারা যারা জয়েন আছে সবাই আবার একটু কমেন্টস করে বলবেন আমাদের সাউন্ড আর নেট ক্লিয়ার আছে কিনা। ওকে, চলো যাবো আরটিআর, কি অবস্থা ভাই এটা?
আরটিআর কিন্তু ব্ল্যাক কালার যাদের পছন্দ, আরটিআর অনেক পাবেন।
ওকে, আইটিআর অনেক পাবে না?
হ্যাঁ আজকে কিন্তু তাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
আইটিআর কম বাজেট আছে, অনেকে খুঁজতেছে আছে 80-র মধ্যে কত বিদ্যুৎ?
আজকে 80-র মধ্যে দিব, এটা 80-র মধ্যে দিব, 75 দিয়ে দিব।
আর একটু কত থাকেন ভাই আজকে? আর 70 কাছাকাছি দেওয়া যায় না?
না না না, 70-এর কাছে যেটা 70 দিব তো, এটা 80-র গাড়ি আজকে 75 দিচ্ছি
70। ওকে, তারপর চলে যাবো আজকে এই যে পালসার, পালসারটা কি অবস্থা ভাই বলা যায়?
ভাই। এটা বলে দেই, এটা অপশনের, ঠিক আছে।
ওকে,
এই গাড়িটা পেপারস একদম অপশনের, ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে দেওয়া লিখা দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, অকশনের ব্যাপারটা অনেকে বুঝে না, জিনিসটা একটু বুঝে একটু বলে ভালো হতো।
যাদের এটা আসলে অনেক সময় অপশন বলে কাগজ না থাকলেও কিন্তু এটা কাগজ করা, হ্যাঁ এটা চালানো যাবে।
আচ্ছা, এটা চালাতে পারবে কিনা, দেশের যে কোনো প্রান্তে চালানো যাবে কিনা?
এটার পিছনে যে স্টাম্প করা এবং যেটা কোর্ট থেকে দেওয়া পারমিট দিয়ে দিছে রাস্তায় যাতে কোনো হয়রানি না করে, এমন একটা ডকুমেন্টস আছে স্টাম্প করা একদম, ঠিক আছে,
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে এই সুন্দর করে একটা নিলামে ক্রয়কৃত স্বাক্ষর, এটা তো সুন্দর লেখা আছে, এটা কিন্তু আপনি দেশের যে কোনো প্রান্তে চালাতে, অনেকে অনেকে ভয় পায়, কিন্তু ওরা ভয় পাওয়ার আসলে কিছুই নাই।
হ্যাঁ সব দেওয়া আছে। হ্যাঁ
ওকে, চলো যাবো আমরা আজকে পালসার, কি অবস্থা এটা?
এই পালসারটা দাম বলি নাই, এই পালসারটা কিন্তু আজকে দিব মাত্র 58,000 টাকায়, মাত্র 58,000 টাকায়।
এটা কত বলছেন এটা? মডেল পেয়েছে কত ভাই?
মডেল তো এই মডেল তো এটা তো সিসি বেশি ভাই, 180 সিসি, 180 সিসি।
সিসি 180 সিসি, এর জন্য অকশন হয়েছে এটা ভাই মাত্র কত?
হ্যাঁ অপশন যা লাগবে মাত্র 58,000 টাকা।
মানে আজকের দিনে সেরা একটা ধামাকা 180 সিসি পালসার, যেটা বর্তমানে দেশে মনে হয় নাই, টোটালি পাওয়া যায় না, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 58,000।
নাই, হ্যাঁ
আসলেই তারপর সম্মানই আছে। চলো যাবো পালসার আরেক পিস, কি অবস্থা ভাই এটার?
এটা 10 বছরের কাগজ।
10 বছর হয়ে গেছে।
হ্যাঁ এটা আজকে দামাদামি করবো না, একদম 85,000 টাকা fixed and final, 85।
দিচ্ছেন কত আজকে এটা? ওকে, একদম fixed and final 85। ওকে, তারপর চলে যাবো আমরা আজকে এই যে বাজাজ, কত কি ভাই এটার জন্য এটা boxer বলে, এটা মনে হয় 80 CC না নাকি 100 CC?
Bajaj Boxer, Boxer 80 CC,
এটা দিবেন কত আজকে এটা?
এটা আজকে দিয়ে দিব, দামাদামি নাই, মাত্র 45,000 টাকায়, অনলি 45,000।
ওকে ভাই, মাত্র 45। ওকে, অনলি 45 আজকে পেয়ে যাচ্ছে। চলো যাবো স্কুটি, হিউজ পরিমাণ, কি অবস্থা ভাই?
হ্যাঁ, যারা হুন্ডা ডিও ভালো স্কুটি খুঁজতেছেন, এলইডি সামনে, 2020 মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, এটা আজকে দামাদামি করুন একদম 1,30,000 টাকা, 1,30,000।
আচ্ছা এলইডি, ওকে। দিবেন কত ভাই আজকে এটা? 1,30,000। ওকে, তারপর চলো যাবো আমরা আজকে কমফোর্ট, কি অবস্থা এটা?
এক্সেল, আরো একটা এক্সেল আছে, ওটা কম্পুট, ওটা অন টেস্ট। কেউ যদি এক্সেল খুঁজতেছেন, মানে যারা যদি নাম্বার ছাড়া এবং নাম্বার করে, এটা আমাদের কাছে নিতে পারেন 55,000 টাকা মাত্র, 55,000 টাকা।
ফিক্সড এন্ড ফাইনাল, আসলে সম্মানই হবে।
হ্যাঁ, এই যে আরটিআর ব্ল্যাক কালার,
ওকে, আরটিআর কিন্তু আছে অনেকগুলো, ব্ল্যাকটা দিবেন কত ভাই?
হ্যাঁ এটা 18 গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, কোনো দামাদামি করবেন না, একদম একদম 90,000 টাকা, 90,000।
দিবেন কত এটা? ওকে, একদম 90,000। হাং দেখতেছে এক পিস,
হাং থাকবে, এটা ডাবল ডিস্ক, 15 থেকে 25, 10 বছরের কাগজ।
ডাবল ডিস্কে হাং, কত ভাই? ওটা 15 থেকে 25, মানে ফুল টাকা কাগজ যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ,
দিবেন কত আজকে এটা?
এটা একদম দামাদামি হবে না, 70,000 টাকা, 70।
ওকে, 70, ডাবল ডিস্কের 15 থেকে 25। ওকে, ট্রিপল ডিস্ক, এটা কি এবিএস না ভাই?
হ্যাঁ, ট্রিপল ডিস্ক 13 জিবি, 2021-এর গাড়ি। হ্যাঁ, এবিএস না, এটা নন এবিএস এর, non ABS 13 জিবি, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
Non ABS triple disc. Okay, কি অবস্থা এটা? 13 জিবি, 10 বছরের কাগজ, ভার্সন 3, 13 জিবি, মডেল হচ্ছে কত ভাই?
হ্যাঁ,
21,
21। এটা কিন্তু 2 লাখের ভিতরে দিব আজকে, 2 এর ভিতরে দিব।
2 লাখের ভিতরে, 2-এর নিচে
3,36,000 টাকার বাইক, 10 বছরের কাগজ করছে, সেই বাইক দিব আজকে 1,98,000 টাকা, 1,98,000।
1,98,000, মানে আসলে তারপর হয়ে যাবে 95, এরকম হইতে পারে, হইতেও পারে না, হইতেও পারে মনে হইতেছে, যেহেতু স্পোর্টস বাইকের কথা বলছে ভাই।
মধ্যে কি করলেন এটা? আচ্ছা ভাই, যেহেতু আজকে বলছেন, আচ্ছা স্যার দিলাম দিলাম
আচ্ছা পাইছে, ওকে দিয়ে দেন। এই যে R15 V2, এটা মনে ইন্দু ভার্সন,
ভাই। এটা কিন্তু ইন্দু করা, হ্যাঁ এটা কিন্তু সবাই দেখছে, এই আইসেই প্রথমে বলবে কি রে ভাই R15 কি ভার্সন 2 এই মডেল হয় নাকি? এটা কিন্তু 21 ম্যানুফ্যাকচার, 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন।
মানে কি একদম লেটেস্ট, এত এত আপডেট ভাই, এতদিন পর
হ্যাঁ, স্মার্ট কার্ড, প্রথম মালিক। আজকে কিন্তু দামাদামি হবে না, এই বাইক আমার কাছেই আছে শুধু এক পিস, মাত্র 2,20,000 টাকা, 2,15,000 টাকা।
বাংলাদেশে এক পিস আছে। দিবেন কত ভাই আজকে এটা? ফিক্সড ফাইনাল 10 করে দিয়ে আজকে চলেন, পারা যায় না?
আজকে না ভাই, করা যাবে না, করা যাবে না।
পারা যায় মনে হয় ভাই, দেখেন চেষ্টা করলে হয়ে যাবে।
আচ্ছা হৃদয় ভাই বলছেন, আচ্ছা দিয়ে দিলাম আজকে
হ্যাঁ ভাই বলছি 2,10,000-এ ইন্দু ভার্সন, মানে ভার্সন 2, তা হচ্ছে 21-22 মডেল নাকি?
2। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, চলো যাবো আমরা আজকে এদের ভার্সন 2, কি অবস্থা এটার?
18 19 মডেল, 20-এ কিনা, 20-এ রেজিস্ট্রেশন, 46 সিরিয়াল।
18 দিচ্ছেন কত ভাই?
আজকে দিব ধামাকা অফার ইনশাআল্লাহ 1,60,000 টাকায়, অনলি 1,60,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল 60।
কত দিচ্ছেন? ফিক্সড ফাইনালটা বলুন। 1,60,000। ওকে, তারপর যাবো হ্যাঁ, ওকে, দিবেন কত আজকে ভাই এটা?
আজকে এবিএস দিব হাং, দেখেন অন টেস্ট অবস্থায় আছে, একদম অল্প চলা বাইক, 1,15,000 টাকা fixed and final, নাম্বার করা গাড়ি না, on test, on test.
Fixed and final, number করা on Test.
হ্যাঁ,
তাহলে এই 2,000 টাকা কমা দেন না ভাই।
2,000 কমাইলে খুশি?
হ্যাঁ খুশি।
আচ্ছা দিলাম আজকে 2,000 কমায়।
ওকে, তারপর চলো মনোটোন, মনোটোন ব্ল্যাক কালার, কি অবস্থা এটা?
ভাই 2021-এর গাড়ি, মনোটন একটাই আছে, সব মনোটন বিক্রি হয়ে গেছে, কালো কালার একটা পাইছি, ক্রয় করছি।
21-এ গাড়ি, দিচ্ছেন কত? আচ্ছা
যাদের বাজেট কম এসে পড়েন আমার কাছে, আজকে কিন্তু নিতে পারবেন 1,52,000 টাকা দিয়ে দিব ফিক্সড এন্ড ফাইনাল 52,000, আসলে 50।
কত দিবেন? ফিক্সড ফাইনালটা বলুন তো ভাই। 50। আসলে না আজকে, এখনই 50, আসলে সম্মানই করবেন।
আচ্ছা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা 1,50,000-এ পেয়ে যাচ্ছেন, আসলে তারপর সম্মানই করবে। হাং দেখতেছি একদম আপডেট মডেল, 10 বছর ডাবল ডিস্ক, দিবেন কত ভাই এটা?
22-এর গাড়ি, 10 বছরের কাগজ ভাই, 10 বছর ডাবল ডিস্ক। দামাদামি করবেন না তো?
আচ্ছা যান না, আপনার কথাই রাখবো।
দামাদামি করবেন না? 1,20,000 টাকা,
কি ভাই বেশি হয়ে গেল না?
বেশি হয়ে গেল?
হ্যাঁ, 15 করে আমি কিছু বলবো না,
আচ্ছা 1,18,000 টাকা। ভাই 10 বছরের কাগজ, 22-এর গাড়ি।
এই জন্য বলছি 15 করে আমি কিছু বলবো না।
আচ্ছা করলাম 15।
ওকে, এই মডেলটা কিন্তু খুবই চাহিদা, এই গ্রাফিক্সটা। চলো যাবো আজকে 4B। কি অবস্থা এটা?
4B আছে তিনটা, পিছনে আরেকটা আছে।
তিনটা
আচ্ছা যাই হোক, এটা double disc black colour, 2020-এর গাড়ি, দামাদামি করা যাবে না, একদম fixed and final 1,30,000 টাকা।
double disc black colour. ওকে, দিচ্ছেন কত? আচ্ছা, fixed final না, মনে হচ্ছে তাও বেশি হয়ে গেছে ভাই।
কোনো বেশি হয় না, গাড়ি এসে চালাই দেখে নিবে।
সাথে চালা দেখলে কি দিয়ে দিবেন?
হ্যাঁ চালাই দেখে নিবে। ডাবল ডিস্ক এই মুহূর্তে black colour 4B power tap, Eid market দিয়ে দিচ্ছি 1,30,000 টাকা।
okay, তার 1,30,000।
এক্স কানেক্টও দিব আজকে 30,000 টাকায়, 1,30,000 এক্স কানেক্ট দিব, 21-22-এর গাড়ি, Single disc, on test অবস্থায় আছে।
ডাবল না সিঙ্গেল ভাই? অন টেস্ট 1 লক্ষ।
হ্যাঁ গাড়ি নতুনের মতো 1,30,000।
মডেল পাইছে কত?
মডেল আপনার এটা 22-এর, 21-22-এর।
22-এর, 21-22 মডেল।
হ্যাঁ
আর একটু কমানো যায় কিনা ভাই দেখেন।
না আর কমানো যাবে না, 1,30,000 ফিক্সড এন্ড ফাইনাল।
ওকে, তারপর চলো আছে আইটিআর 2 ঘোরা লোগো।
RTR 2V কেউ নতুন কিনতে চাচ্ছেন শোরুম থেকে, এমন একটা গাড়ি, এটা নতুনই কিনা হয়েছে, মাত্র 2900 কিলো চলা, একদম প্যাকেট।
ওকে, মাত্র 2900, মানে যদি বলি ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ, কোনো স্ক্র্যাচ দাগও নাই, আলহামদুলিল্লাহ গাড়ি কন্ডিশনও একদম নতুন মতো।
ওকে ভাই, মডেল কি 24 না 25 পাইছে এটা?
24।
24, 24-এর মাত্র 2900 কিলো চলা আইটিআর 2B ঘোড়া, যেটা অরিজিনাল 2B বলে আর কি, এটা পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশন 1 লক্ষ।
হ্যাঁ একদম লেটেস্টটা 1,60,000 টাকায়।
একটু কমান বড় ভাই, 58 করা যায় কিনা?
না 1,60,000 একদমই আসলে আসলে একটা হয়তো সম্মানিত করলাম।
বুঝছি 58 হয়ে যাবে ভাই, কথাই বুঝতে পারছি, হয়ে যাবে আশা করি।
তারপর
চলো যাবো হাং একটা দুইটা তিনটা 63 সিরিয়াল এবিএস।
সিরিয়াল এবিএস, চারটা এনএস আছে এই মুহূর্তে আমার কাছে, চারটা এনএস।
এটা চার চারটা, একটা এবিএস আর বাকি তিনটা হচ্ছে নন এবিএস।
হ্যাঁ একটা ডাবল ডিস্ক আর দুইটা সিঙ্গেল ডিস্ক, একটা এবিএস, একটা ডাবল ডিস্ক আর দুইটা সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, এনএস এবিএস কত মডেল ভাই?
এবিএস যেটা দেখাই 21-এর ম্যানুফ্যাকচার, 24-এর রেজিস্ট্রেশন।
21-এ মনে হচ্ছে 24 রেজিস্ট্রেশন।
হ্যাঁ এই গাড়িটা আমি ওই ভাইকে কিনে নাম্বার করে দিয়েছিলাম, আজকে কিন্তু ধামাকা থাকছে কমে, মাত্র 1,50,000 টাকা দিচ্ছি এবিএস, নতুন গাড়ি, 21 ম্যানুফ্যাকচার, 21, হ্যাঁ 24-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, দিবেন কত শুনিতে? কত মডেল বললেন? 21 মনে হচ্ছে 50, 24 রেজিস্ট্রেশন। 45 করা যায় কিনা দেখেন তো ভাই, 48 পারা যায় মনে হয়।
না ভাই আচ্ছা 48 করে দিব, সমস্যা নাই।
ওকে, এই যে এনএস এটা দেখছি, কি অবস্থা এটা?
এটা ডাবল ডিস্ক কিন্তু চমৎকার কন্ডিশন, কোনো কিছুই বলতে পারবেন না।
ডাবল ডিস্ক। মডেলটা কত এটা? আচ্ছা, 20-এর।
20-এর 20, 20, এই যে প্লেটে 20, এটা ফিক্সড এন্ড ফাইনাল, 22 না 25 না 1,20,000 টাকা আজকে, 20।
দিবেন কত আজকে এটা? ফিক্সড ফাইনাল 1,20,000। তারপর সমানই আছে।
এই যে সুইচ দেওয়া থাকে, তোমরা ঘুরো এদিক দিয়ে ঘুরো এদিক দিয়ে, সুইচ দেওয়া থাকে।
এটা কি অবস্থা ভাই? এটা কত মডেল ভাই?
এটা 19-এর গাড়ি, স্মার্ট কার্ড, প্রথম মালিক, দিনাজপুরের নাম্বার, মালিকানা হবে।
আচ্ছা, ওকে,
কোনো ভাই যদি নিতে চান এটা কিন্তু কমে পাচ্ছেন, বরাবর 1 লাখ টাকা।
এটা মডেল হচ্ছে 19।
হ্যাঁ 19-এর বরাবর 1 লাখ টাকা এনএস দিচ্ছি।
ওকে, মাত্র 1 লাখ না 98 করে দেন।
98 করবো, করলাম 99, 99, আচ্ছা 98, আচ্ছা করে দিলাম 98।
হ্যাঁ, 98, 99 হইলে 98 করে সবার। হ্যাঁ, 98। ওকে, চলো যাবে এনএস আরেকটা আছে কম বাজেটে না ভাই?
এটা আজকে ঢাকার নাম্বার, এটা আজকে 1,10,000 দিয়ে দিব ভাই, 1,10,000।
এটা দিবেন কত? 1 লাখ 10 না 1 লাখ 5, 5 পারবেন পারবেন পারবেন, যান দিয়ে দেন, খুশি।
ভাই কি যে করতেছেন হৃদয় ভাই, কমা দিতেছেন। খুশি? আচ্ছা খুশি, 1,05,000 দিয়ে দিলাম।
আচ্ছা ভাই, আমি আগের ভিডিও থেকে ডিসকভার 125 এর জন্য কল দিয়েছিলাম, কিন্তু কল ধরে নাই, আমি নিতে চাই। আচ্ছা, এই 125 ডিসকভারটা কি আছে নাকি এখন আর?
কি মামা কমেন্টস কি?
ফোন ধরো না কেন?
আচ্ছা, তারপরে হচ্ছে ডিসকভার 125 নিতে চাই, 125 তো অলরেডি আছে ইনশাআল্লাহ। আজকে রাইডার 125 দেখেন, রাইডার 125।
রাইডার 125 বিক্রি করছি, আর দুইটা গাড়ির কথা হচ্ছে, লাল একটা, কালো একটা, হলুদ একটা আছে, দুই তিনটা গাড়ির কথা হচ্ছে, দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বাড়ির কাছে ইউজ পরিমাণ গাড়ি থেকে যেটা লাগবে পার্সোনালি কথা হবে।
হাঙ্ক তো দেখালাম একটা, দুইটা, বাইরে একটা, তিনটা, চারটা, আরো চারটা দেখাবো, আটটা হাঙ্ক আছে।
আচ্ছা, single disc 18।
এটা কিন্তু single disc 18 model, red Colour, গাড়ি একদম সুপার কন্ডিশন।
ওকে,
গাড়ি দেখে মনে হয় পলি করা ছিল তো, নতুনের মতো আছে, কোনো দামাদামি হবে না, একদম 80,000 টাকা।
দিবেন কত আজকে এটা ভাই? আচ্ছা জান, কত মডেল ভাই?
18 মডেল, না সিঙ্গেল ডিস্ক।
18 মডেল, ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক? তো একটু বেশি হয়ে গেছে বড় ভাই।
ভাইয়া গাড়ি চালায় যদি বেশি হয় না কম রাখবো, আচ্ছা দেখে যদি, হ্যাঁ আমার কাছে 21-22 গাড়ির মতো মজা লাগবে, এত সুন্দর গাড়ি।
হ্যাঁ, কম রাখবেন, কথা হয়েছেন কিন্তু। আচ্ছা ঠিক আছে, এটা কি অবস্থা ভাই?
এটা ডাবল ডিস্ক, এটা 75,000 টাকা।
ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক কত মডেল?
সিঙ্গেল ডিস্কে 80,000 টাকা, এটা 75,000 টাকা, 16 মডেল, 75,000 দিয়ে দিব, নিয়ে যান।
16 মডেল। একটু কমানো যায় কিনা?
তারপরে কমাবেন, 75,000 টাকা দিচ্ছি, কমাবেন।
একটু কমানো জায়গা থাকলে দিতেন, জায়গা থাকলে, যদি জায়গা থাকে করে দেন ভাই।
আচ্ছা 74 পর্যন্ত করে দিব ইনশাআল্লাহ।
74 পর্যন্ত না?
হ্যাঁ,
ওকে, চলো যাবো এবিএস।
আমার এখানে সবচেয়ে একটু লেটেস্ট এটা আছে 22-23 গাড়ি, হ্যাঁ 60 সিরিয়াল নাম্বার করা, এবিএস।
এটা 22-23 ব্ল্যাক কালার না এমবিএস। ওকে,
হ্যাঁ এটা দামাদামি হবে না, একদম 1,30,000 টাকা, fixed and final 30।
fixed final 1,30,000।
আর একটা নন এবিএস আছে, এটাও 21-22-এর, 21 মডেল, 23 রেজিস্ট্রেশন।
ওকে,
এটা আজকে দিব মাত্র 1,15,000 টাকায়, 1,15,000 নতুন ফিক্সড।
1,15,000 ফিক্সড। ওকে,
করবি ডাবল ডিস্ক, এটা কিন্তু 5,000 টাকা ছাড় দিচ্ছি, এটা 1,25,000।
কি অবস্থা এটার? প্লেট ভাই, প্লেট কোথায় এটার?
প্লেট আছে বিআরটিতে লাগাই দিই।
লাগাই দিবেন না?
হ্যাঁ 25।
1,25,000 না 1,22,000 করেন তো পারবেন, পারবেন, পারবেন ইনশাল্লাহ পারবেন।
দাম যা বললাম সব কমাই দেন।
যান, 22-এ ডাবল ডিস্ক তো পারবেন, যান।
ঈদকে শুধু কাস্টমাররা করবো, আপনারা করবেন, আর আমরা বিক্রেতারা শুধু কমে দিয়ে দিব, ঠিক আছে?
না ভাই কি করেন ভাই, সবাই ইনশাল্লাহ সবাই ঈদ করবে, দামটা একটু কমাই দিবেন আর কিছু ঠিক।
ঠিক তো? আচ্ছা ঠিক আছে, তাহলে দেন, 22 দিয়ে খুশি থাকলে 22 দিলাম।
22-এ তারপর আসলে ইনশাল্লাহ সম্মানী করে দিবে ভাই।
আচ্ছা
চলো যাবো আমরা আজকে পালসার। পালসারটা সিঙ্গেল ডিস্ক 16 মডেল,
পালসার সিঙ্গেল ডিস্ক 16 মডেল ভাই, আজকে 90,000 বিক্রি করতে, 90 থেকে 2,000 ছাড়, আজকে 88-তে দিয়ে দিব, 88 Fixed and final 88
88 fixed final. আচ্ছা, আসলে সম্মানীটা আপনার ছেড়ে দেবেন।
অবশ্যই।
চলো যাবো আমরা আজকে CB 120।
CB shine আরো আছে, বাইরে ব্ল্যাক দেখেছি, এখানে রেড দেখাবো।
ওকে, এটা দেবেন কত?
এটা যেটাই নেন, একটা 10 বছরের কাগজ 75,000, 2 বছরের কাগজ 72,000, 75, 72।
ওকে ভাই, হোন্ডা শাইন CS 125, মানে সিবি শাইন তো এটাই কথা বলতেছে।
এটাই তো। তিনটা বাইক দেখাচ্ছি, বাইরে একটা দেখাইছি, এখানে দুটো দেখাইতেছি।
এটা দাম লাস্ট কত বললেন?
এটা 75,000 10 বছরের কাগজ।
আর বাহিরে যেটা ছিল
বাইরেরটা বলছি 70,000 টাকা, 72,000 টাকা, সরি 72,000।
70,000, 72,000, মানে 70 হয়ে যাবে আশা করি, আসলে হয়ে যাবে। চলো যাবে আরেক পিস, এটা কি অবস্থা ভাই?
এটা 72,000 টাকা।
72,000।
এটা 75 10 বছরের কাগজ, এটা 72 2 বছরের কাগজ।
আচ্ছা, 2 বছরের কাগজ। আচ্ছা, আর আরটিআর এটা কত?
আজকে কিন্তু 55,000 আটিয়া দিব, মাত্র 55,000 নাম্বার করে, 31 সিরিয়াল।
অনলি 55। গাড়ি চলে তো ভাই নাকি?
চলবে মানে কি, চালাই দেখে নেবে, চিটাগং থেকে দিয়ে গেছে গাড়ি।
দৌড়াবে নাকি? আচ্ছা, আরটিআর 2V কি অবস্থা ভাই?
এটা মাত্র 95,000 টাকা, 17 মডেল।
কত মডেল? 17 মডেল।
আজকে দিব 95,000, না 95।
90 করুন তো ভাই দেখি, পারবেন মনে হইতেছে।
ফারুক ভাই আয়সা দেন, সব গাড়ি সুইচ দেওয়া, সব বসে আছে ওরা, দেখেন সুইচ দেওয়া।
ওকে, আজকে মনে হয় ভাই আর একটু কমন অপশন নেই?
বন্ধ করতেছে, ব্যাটারি স্টার্ট হবে না তাই জন্য
আর একটু কমন অপশন নেই ভাইয়া?
আর কোনো অপশন নাই।
আসার
95 কালোটা ঘোড়া লোগো, এটাও রেড কালার 95,000, 95,000।
কালোটা গোড়ায়, এটাও 95। এটা মডেল কত?
এটাও 17-18।
এটাও 17-18। ওকে, আর এটা
এটা অনটেস্ট অবস্থা আছে, 20-এর গাড়ি, এটা আজকে দিবে 1,10,000-এ, ঘোড়া রেসিং এডিশন।
20 গাড়ি না? 1,10,000। ওকে, তারপরে এই যে আরেকটা দেখছি, এটা কত মডেল ভাই?
এটা আটিয়ার, এটাও 17-18, এটা একদম 90,000 টাকা, 90,000।
17-18। এটা 90,000। ওকে, 90 আজকে পেয়ে যাচ্ছেন। চলো যাবো আমরা আজকে আরো এই যে এখন যারা ভাবতেছেন যে কম বাজেট, মানে 50-এর আশেপাশে এর ভিতরে থাকে ম্যাক্সিমাম বাইক, আর একটু বড় বাইকও আছে, থ্রিলার একটা দেখতেছি এখানে আছে, 135 একটা দেখতেছি। কি অবস্থা 135 ভাই?
135টা ভাই মাত্র কথা হইলো, যাই হোক এখনো কনফার্ম করে নাই, নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে ফিক্সড এবং ফাইনাল মাত্র 90,000 টাকা না, 80,000 টাকায়, 80,000 দিয়ে দিলাম, কিছু করা লাগবে না ইনশাল্লাহ।
80,000 নিয়ে কোনো কাজ করা লাগবে কিনা? ওকে, চলো যাবো আজকে থ্রিলার FIBS। কি অবস্থা ভাই?
থ্রিলার FIABS 10 বছরের কাগজ, 21 থেকে 31।
21 থেকে 31।
হ্যাঁ ব্লু কালার, এটা ব্লু, এটা fixed and final 1,20,000 দিয়ে দিলাম আজকে, 1,20,000।
দিবেন কত ভাই? fixed and final বলে 1,20,000।
থ্রিলার দিয়ে দিলাম 1,20,000।
1,20,000 থ্রিলার পেয়ে যাচ্ছেন 1,20,000-এ। তারপর চলে যাবো আমরা আরো এই যে লিভো।
লিভো, লিভো 19-এর মডেল,
লিভো কত মডেল ভাই এটা? 19-এর। সিবিএস না নন সিবিএস?
এটা কিন্তু 19 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
22 রেজিস্ট্রেশন।
আজকে দামাদামি হবে না, আজকে 22-এ একটা রেজিস্ট্রেশন গাড়ি দিয়ে দিব মাত্র 80,000 টাকায়, 80,000 অবশ্যই ইনশাল্লাহ।
ওকে ভাই, 80,000 আসলে সম্মানই করা যাবে। ওকে, চলে যাবো আমরা আজকে এই যে আরেক পিস দেখতেছি, এই যে রেডিয়ন অনটেস্ট নাম্বার করবো এটা
এটা কিন্তু নাম্বার করা না, অন টেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট। কত মডেল?
ফিক্সড এন্ড ফাইনাল 20-এর গাড়ি আজকে দিয়ে দিব মাত্র 55,000 টাকায়, ফিক্সড এন্ড ফাইনাল শুধুমাত্র 55।
বেশি গাড়ি ফিক্সড ফাইনাল কত ভাই? 1 লক্ষ শুধু 55।
হ্যাঁ রেডিয়ন না কমানো যায় না, আসলে সম্মানই করতে পারবো।
আর একটু কমানো যায় কিনা? সম্মানই করা যাবে। ওকে, তারপর চলে যাবো আমরা আজকে নাইট রাইডার। কি অবস্থা নাইট রাইডার?
নাইট রাইডার 2, এটা কিন্তু 2 V2, হ্যাঁ আপডেটটা মাত্র 60,000 দিব, অন টেস্ট অবস্থায় আছে, 60,000, 60,000 আসলে কম দিব ইনশাআল্লাহ, না এমন না, 1,000 কম দিব, 58।
মানে যেটা আপডেটটা, লেটেস্ট ভার্সনটা, অন টেস্ট অবস্থা 60,000, তার মানে একটু কমানো লাগে বড় ভাই। 55 করা যায় কিনা? 56, 57। ওকে, তারপর চলে যাবো আজকে ডিসকভার ওই 130, 125। আচ্ছা, সাদা ইঞ্জিন।
125 অনেকে খুঁজতেছেন, সাদা ইঞ্জিনের গাড়ি, এটা 16 মডেল, টেক্সটুকেন আপডেট আছে, কোনো দামাদামি হবে না, একদম ফিক্সড এন্ড ফাইনাল 72, 72,000 টাকা, 72,000।
ওকে ওকে, একদম ফিক্সড ফাইনাল 72,000-এ। চলো যাবো আমরা আজকে এই যে ডিসকভার, কি অবস্থা?
150 সিসি ডিসকভার এটা, হ্যাঁ আজকে দামাদামি হবে না, মাত্র 60,000 দিয়ে দিব।
150 দিবেন কত ভাই? ওকে ওকে, দিবেন কত?
গাড়ি কন্ডিশন খুবই ভালো। টিভিএস ফ্লেম 30,000 নিচে বাইক দিতেছিলাম, এটা দিব আজকে, দামাদামি হবে না, 28,000 টাকা দিয়ে দিব, 87 করে দিলাম, না 27 করে দিলাম হয়তো।
27 করে দেন আজকে, দেন 26 করে দেন। আচ্ছা, সুজুকিটা কি অবস্থা ভাই?
আজকে কিন্তু 60,000-এ দিতে চাইছিলাম সব হায়াতি, আজকে আরো 2,000 ছাড়, 58,000 করে, 55 ভাড়া দেবো না, 58।
আর কেন 55 পারবেন না? আর কন্ডিশন বলো, মডেল পাইছে কত ভাই?
কন্ডিশন ভালো তো, মডেল 17-18,
17-18। ওকে, চলো যেমন আজকে মেট্রো প্লাস, মেট্রো জীবন কত ভাই?
মেট্রো, 10 বছরের কাগজ ভাই, আজকে এটা মাত্র দিব 52,000 টাকায়, অনলি 52,000 টাকা।
10 বছর, 10 বছরের মেট্রো পেয়ে যাচ্ছেন 52 না 50 আজকে যান।
না 50 দিবেন?
হ্যাঁ দিয়ে দিলাম যান।
আচ্ছা দিলাম 50।
10 বছরের নাম্বারের দামে আজকে 30,000 20,000 টাকা বাইকের দাম।
আজকে গ্লামার দিব 55,000, 10 বছরের কাগজ।
এটা কি 10 বছরের মডেল পাইছে কত ভাই?
হ্যাঁ 10 বছরের, মডেল পাইছে 12-13 মডেল এটা।
12-13 মডেলের গ্লামার দিবেন কত বলে?
55,000, একদম 55, 55।
55, 50, 55, T6,
আর এটা আজকে দিব 60,000, 50, 55, 60।
মানে আস্তে আস্তে 5,000 5,000 করে বাইরে আসছে নাকি?
হ্যাঁ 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 দিলাম 2000 স্যার, খুশি থাকলে।
আর 2,000 ছাড় দিয়ে দেন এটাতে। 50, 55, 58।
58।
ওকে, নিউ
বাইক ভ্যালি, এটা 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। ঢাকার উত্তরা দিয়াবাড়ি, এটা কিন্তু একটা ফেমাস জায়গা, যেখানে মেট্রো রেল স্টেশন হয়েছে। 1 নম্বর স্টপেজ কাছেই কিন্তু। আপনাদের যদি বুঝতে সমস্যা হয় লাইভ লোকেশন দিয়ে দিব, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন।
ওকে
আমাদের 2-3টা নাম্বার দেওয়া আছে, উপরের নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে 155 যেটা, ওটাতে ফোন দিবেন, ইনশাআল্লাহ আমরা রিসিভ করে আপনাকে বোঝাতে চেষ্টা করব।
ওকে, 50,000 অ্যাপাচিটা আমি নিব ভাই, আর একটু দেখান। 50,000 কত বলছেন ভাই এটা?
50 তো বলি নাই, 55।
55।
কাগজ করা আছে ভাই, ওই যে কালো আটিয়া, ওই যে ভিতরে কালো আটিয়া।
ওটা কোনটা জানো ভাই? ভিতরে না?
হ্যাঁ।
আচ্ছা, যেহেতু ভাই 55 বলছে আর 50, আশা করি 20 টাকা পার্থক্য নাই, ইনশাল্লাহ হয়ে যাবে আসলে। তো আজকে বন্ধু ভালো সুস্থ, নেক্সট ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।